হ্যালো বন্ধুরা, আজ এমন একটি মানুষের কাছে আপনাদের নিয়ে যাব যে মানুষটি গান শুনলে আপনারা অবশ্যই অবাক হবেন। আর সেই মানুষটির কাছে আমরা এখন যাব। আসুন, সে ভাইরাল চা বিক্রেতা, সে কিন্তু একজন প্রকৃত চা বিক্রেতা। তার গান শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনি কি গান পারেন?
এই হালকা পাতলা গান গাই।
আপনি কি করেন?
আমি চায়ের টি স্টল আছে আমার।
আচ্ছা বলেন আপনার গান কেমন, আমরা গান শুনবো আপনার।
তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, এমন তো ছিল না কথা, ভিজে দু চোখের পাতা, এ বুকে চিতার আগুন যাবে যদি জ্বেলে, দূরের মানুষ হয়ে গেলে, যে ক্ষতি করেছ আমার হয় না তুল্য, চোখের জলে শুধু দিয়ে যায় মূল্য, একদিন মাঝামাঝি বলবে কতটা সুখী, কখনো দেখা যদি মেলে, দূরের মানুষ হয়ে গেলে। তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, তোমার বিরহ আগুন এ বুকে জ্বলছে, তবুও পোড়া বুক এ কথাই বলছে, একদিন মাঝামাঝি বলবে কতটা সুখী, কখনো দেখা যদি মেলে, দূরের মানুষ হয়ে গেলে, একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে।
কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের আনাচে কানাচে এরকম অনেক প্রতিভাবান ব্যক্তিরা পড়ে আছে, কিন্তু আমরা কেউ জানি না, এদের খবরও নিই না। গান সবাই জানে, কিন্তু এত সুন্দর মধুর গান কেউ জানে না আমার জানা মতে। এরা কোনো ট্রেনিং ছাড়া, কোনো বাজনা ছাড়াই এত সুন্দর সুন্দর গান পারে। যদি এদেরকে ট্রেনিং দেওয়া হয় তাহলে অবশ্যই এর থেকে ভালো কিছু আশা করা যায়। তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন গানটি কেমন লেগেছে।